বাংলাদেশ জাতীয় মৎস সপ্তাহ দুই হাজার পঁচিশ সারা বাংলাদেশে পালন করা হয়, এমনি বরগুনায় পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বরগুনা ইউএনও মহোদয় এবং মৎস্য কর্মকর্তা সহ সকল কর্মকর্তা। এর মাধ্যমে বিভিন্ন বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়, যেমন জলাশয়ে মৎস্য জলাশয়ে মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে মাছ চাষ বা মাছ ছাড়া সহ বিভিন্ন আলোচনা এবং র্যালি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো তো এই সকল কার্যক্রম পরিচালনা করেন মৎস্য কর্মকর্তা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টেশন কমান্ডার পাথরঘাটার এবং এর পাশাপাশি বিভিন্ন মৎস্য সম্পদ বৃদ্ধির জন্য পরামর্শ প্রদান করেন বিভিন্ন নেতৃবৃন্দ তারা উপস্থিত ছিলেন। তাই ছিল মূলত মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ।
সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা পাথরঘাটা, আমন্ত্রিত উপস্থিত অতিথিবৃন্দ, জেলে ভাইরা এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড দেশের সুবিশাল সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চল নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই সকল এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা, জনগণের জানমাল রক্ষা, চোরাচালান ও মাদক পাচার দমনের পাশাপাশি নানাবিধ প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সহায়তা প্রদানের মধ্য দিয়ে বাংলাদেশ কোস্টগার্ড মানুষের মাঝে নিরাপত্তা ও আস্থার প্রতীকে পরিণত হয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে সর্বদা জনসাধারণের সেবায় নিয়োজিত রয়েছে। মৎস্য সম্পদ রক্ষায় কোস্টগার্ড নিয়মিত সমুদ্র ও নদীতে টহল পরিচালনা করে অবৈধ জাল ব্যবহার, নিষিদ্ধ সময় মৎস্য আহরণ এবং আইন অমান্যকারী জেলেদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে আসছে। বিশেষ করে জাটকা ও মা ইলিশ রক্ষা, অভয়াশ্রম রক্ষা, সমুদ্রে মাছ ধরা নিষেধাজ্ঞা কার্যকরে কোস্টগার্ড সর্বদা সক্রিয় ভূমিকা পালন করছে। আইন প্রয়োগের পাশাপাশি কোস্টগার্ড জেলেদের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে বিভিন্ন জনসচেতনতামূলক কার্যক্রম গ্রহণ এবং স্থানীয় প্রশাসন, মৎস্য অধিদপ্তর ও জনপ্রতিনিধিদের সঙ্গে সমন্বিতভাবে কাজ করছে। পাশাপাশি জেলেদের জীবিকা, নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করতে বাংলাদেশ কোস্টগার্ড সহায়ক ভূমিকা পালন করে আসছে। এভাবে বাংলাদেশ কোস্টগার্ড একদিকে অবৈধ কর্মকাণ্ড দমনে তৎপর হয়েছে, অন্যদিকে মৎস্য সম্পদ সংরক্ষণে অবদান রেখে চলেছে।
সম্প্রতি বাংলাদেশের উপকূলীয় এলাকায় কিছু অসাধু জেলে ও ব্যবসায়ী অধিক লাভের আশায় বোটে অবৈধ ট্রলিং গিয়ার ও কারেন্ট জাল সংযোজন করে মৎস্য আহরণ করে আসছে।
এই আধা ঘন্টার মধ্যে হয়ে গেল।
এতে সামুদ্রিক জীববৈচিত্র্য ধ্বংস, মাছের প্রজনন ব্যাহত ও স্থানীয় জেলেদের জীবিকায় নেতিবাচক প্রভাব পড়ছে। এ প্রেক্ষিতে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন নিয়মিত অভিযান পরিচালনা করে ইতিমধ্যে সম্প্রতি একশো তেত্রিশটি আর্টিসানাল ট্রলিং ট্রলিং বোট জব্দ করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে। সুনীল অর্থনীতিকে সমৃদ্ধশীল করার লক্ষ্যে সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে সার্বক্ষণিক নজরদারি রেখেছে বাংলাদেশ কোস্টগার্ড। ভবিষ্যতেও উক্ত কার্যক্রম সমূহ অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।